প্রশ্ন, হরিজন কাহাকে বলে? উত্তর, বর্তমানে হরিজন শব্দের অপব্যবহার হচ্ছে। বস্তুত হরিজন বলতে অপ্রাকৃত ভগবত ভক্তগণ, যাহাদের স্বরূপ উদ্বুদ্ধ হইয়াছে। তারা যে কোনো কুলে উদ্ভূত হন না কেন, তাদের যে কোনো রূপ বাহ্য পরিচয় থাকুক না কেন, যারা সদ্গুরুর পদাশ্রয়ে একান্ত হরিসেবক তারাই হরিজন। তাদের হরিসেবা ব্যতীত অন্য কোনো অভিলাষময় কৃত্য নাই। যারা অবৈষ্ণব, যাদের স্বরূপ উদ্বুদ্ধ হয়নি, তাদিগকে হরিজন বলা অসঙ্গত ও অশাস্ত্রীয়। যদিও স্বরূপে সকলেই নিত্য হরিজন, কিন্তু বিরূপগ্রস্ত অবস্থায় তাদের হরিজনত্বের পরিচয় নাই। তাদের স্বরূপ উদ্বুদ্ধ হোক, তারা হরিসেবা করুন, তখন তাদিগকে হরিজন বলতে আমাদের আপত্তি নাই। ধান্য মাত্রই চাউল সত্য, কিন্তু ধান্যটা চাউল নহে। ধান্যের আবরণটা চড়িয়া গেলেই তাকে চাউল বলে। জীব মাত্রেই হরিদাস বা হরিজন সত্য, কিন্তু জীব যখন হরিদাসে নিযুক্ত তখনই সে হরিজন পদবাচ্য। তৎপূর্বে।